এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ওয়াটারপ্রুফ বিছানার চাদর। এই দেখেন,
আয় হায়, কত পানি ঢেলে দিলেন ভাই, কি ঢালছেন এটা?
এইটা হচ্ছে কোক ঢেলা দিছি ভাই। আপনার চা কফি কোক যাই পড়ুক না কেন আপনার বিছানার চাদর কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ,
আর নিচে দেখেন, নিচ দিয়েও কিন্তু পানি পড়বে না।
ওয়াটারপ্রুফ বিছানার চাদর, যদি নিচটা একটু দেখাই, দেখেন এক ফোঁটা পানি কিন্তু পড়তেছে না।
এই দেখেন পানি কিন্তু পড়ে নাই। হ্যাঁ, বিছানার চাদর মানে আপনার বাচ্চা যদি হিসু করে দেয় তাও কিন্তু বিছানার চাদরটা ভিজবে না।
আচ্ছা দেখেন ওয়াটারপ্রুফ বিছানার চাদর, রাইট,
আর এখন যেহেতু বৃষ্টির সিজন, সেক্ষেত্রে দেখা যায় যে কিন্তু বাচ্চা কিন্তু ঘন ঘন প্রসাব করে, সেক্ষেত্রে এমন সুন্দর একটা থ্রি ডি ওয়াটারপ্রুফ বিছানার চাদর আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ রাইট। আচ্ছা
একবারে পাইকারি দামে দিয়ে দিব আমরা, ধামাকা অফারে থাকবে এই বিছানার চাদর,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন চমৎকার।
অনেক চমৎকার।
এগুলো সাইজ কি হবে ভাই?
এটা হবে একবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
আবার একটা এটার সাথে দুইটা মাথার বালিশের কাভারও আছে, দুইটা মাথার বালিশের কাভারও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভারও আছে।
এই দেখেন প্রত্যেকটা বিছানার চাদরের সাথে এমন সুন্দর সুন্দর, হ্যাঁ একবারে থ্রি ডি পুরো জীবন্ত দুইটা মাথার বালিশের কাভার হবে।
ওকে, এগুলো তো একবারে থ্রি ডি। আচ্ছা
সো এইগুলা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
আচ্ছা, ডিজাইনটা যদি আমি দেখি, দেখেন সাইডে কিন্তু আবার আলাদা আলাদা করে ডিজাইন করা আছে দেখলাম।
তারপরে হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর। এই যে দেখেন,
আচ্ছা দেখেন খুবই সুন্দর। ওইগুলো হচ্ছে খাটের নিচে থাকবে সাইডে।
হ্যাঁ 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 ওটা দুই পাশে ঝুলবে, খাটের দুই পাশে ঝুলবে, কালার এরকমই থাকবে ইনশাল্লাহ।
ওয়াও ভাই, এগুলো কালার তো এরকমই থাকবে। আচ্ছা
সো আপনি আপনারা নিতে পারছেন।
হুম, আচ্ছা দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
মাথার বালিশের কাভার পাবেন দুইটা, হ্যাঁ দুইটা থাকবে মাথার বালিশের কাভার,
আর এইটা যে সাইজ হবে বেডশিটের, সেটার সাইজ হবে সাত ফিট বাই আট ফিট কিং size,
সাত ফিট আট ফিট, একবারে বড় কিং সাইজের কিন্তু এই বিছানার চাদরগুলো। সো হ্যাঁ ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে।
waterproof, waterproof হবে। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন হবে খুবই চমৎকার। যার যা ভালো লাগে স্ক্রিনশট রাখেন।
ওকে,
মাথার বালিশের কাভারটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন দুইটা করে।
দুইটা কিন্তু থাকবেই।
জি, সো এরপরে আমরা কিন্তু আরেকটা চাদর দেখাচ্ছি, এটাও সুন্দর ডিজাইন, নতুন আসছে, নতুন আসছে,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা সুন্দর নতুন একটা ডিজাইন, একেবারে থ্রি ডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এইগুলা আমরা একবারে পাইকারি দামে দিয়ে দিব। নিতে হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করেন।
হুম, হ্যাঁ সেই নাম্বারে।
জি, নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, হোম ডেলিভারি নেওয়া যাবে তো?
হোম ডেলিভারি, ঘরে বসে বাংলাদেশের আপনি চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা ওয়াও, দেখেন এইটা কালারটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
খুবই চমৎকার।
আজকে কিন্তু নয়শো টাকা থেকে আমরা নকশি কাঁথাও দেখানো শুরু করব, অবশ্যই লাইভের সাথে থাকতে হবে।
জি,
এবং আজকে কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনারা কিনবেন গিফটও কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন গিফটও কিন্তু আসার। এইগুলার সাথে আমাদের বর্তমানে লটারি চলতেছে, আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, আপনি কিন্তু এত এত গিফটও পেতে পারেন।
আচ্ছা
এখানে কিন্তু অনেক অনেক গিফট আছে, আমরা দেখাবো গিফটগুলি।
এটা সিস্টেমটা আমরা বলে দিব।
জি,
ওয়াও দেখেন এটা হচ্ছে একেবারে সবুজের ভিতরে গোল্ডেন কালার ফুল দিয়ে কাজ করা, খুবই চমৎকার, খুবই ইউনিক কিন্তু।
খুবই ইউনিক।
হ্যাঁ
সো তারপরে কিন্তু আরেকটা ডিজাইন, আমাদের কাছে ওয়াটারপ্রুফের অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা
আপনার যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রাখেন।
হুম,
সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, পার্পেলের ভিতরে দেখেন।
এই দেখেন খুবই চমৎকার,
আচ্ছা, আমরা কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি কোক ঢেলে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ যে।
প্রত্যেকটা হবে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, দুইটা করে মাথার বালিশের কাভারও কিন্তু আপনারা সাথে পেয়ে যাচ্ছেন।
আপনারা কিন্তু
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর।
জি ব্ল্যাকের ভেতরে এই দেখেন খুবই চমৎকার, খুবই অসাধারণ কিন্তু এইগুলা। সো আপনারা নিতে পারছেন আমাদের থেকে। আরেকটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই ডিজাইনটাও আসলে খুবই ভাইরাল, মানে দুই হাজার পঁচিশ সালের পুরো ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
এইটাও আপনারা নিতে পারেন, মানে ডিজাইন আমাদের কাছে অনেক পেয়ে যাবেন।
ওয়াও, পেস্টের ভিতরে,
হ্যাঁ, আর এইগুলা খুবই রেয়ার, বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা মাল, এগুলা পাওয়াই যায় না।
হুম, রাইট রাইট,
থ্রি ডি নর্মালটা পাওয়া যায় কিন্তু ওয়াটারপ্রুফটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওকে, সালমা আক্তার আছে আমাদের সাথে, প্রাইস জিজ্ঞেস করতেছেন।
আচ্ছা, প্রাইস দিব একবারে ধামাকা অফারে, প্রাইস নিয়ে টেনশন করবেন না।
অবশ্যই অবশ্যই আমরা বলবো। আর এই গিফটের ব্যাপারটা একটু বলে দেন ভাইয়া।
গিফট হচ্ছে, আপনারা একটু সামনে চলে আসেন, এখানে একটা নন স্টিকের কিয়ামের সেট আছে, তারপর একটা ফ্যান আছে, একটা জুসার আছে, একটা প্রেসার কুকার আছে, একটা ব্লেন্ডার আছে, একটা হচ্ছে মাল্টি কারি কুকার আছে, আর এইখানে বাজাজের একটা স্পেশাল চুলা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, চুলা আছে।
এইগুলা থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, কিভাবে নিতে পারবো?
এটা হচ্ছে লটারির মাধ্যমে হবে। আপনারা আমাদের থেকে একটি পণ্য কেনাকাটা করবেন, দোকান হ্যাঁ দোকান ভিজিট করে অথবা আপনি অনলাইনে কেনাকাটা করলেও নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো। আচ্ছা
সেক্ষেত্রে যে মেমোটা আপনারা পাবেন, মেমোটা রেখে দিবেন, আমাদের সামনে লটারি হবে, লটারির মাধ্যমে আপনি কিন্তু অনেক অনেক গিফট পেতে পারেন। সো এটা হচ্ছে হোলসেল নাম্বার, হোলসেলে যারা নিতে চাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করেন।
আচ্ছা, এইখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে হোলসেলে যারা নিতে চায়।
আর খুচরোর জন্য এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন।
ওকে, নার্গিস পারভিন আছে আমাদের সাথে, দাম জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলে দিব।
তারপরে ভাই আরেকটা আইটেম আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, এই দেখেন নকশি কাঁথা, এত সুন্দর সুন্দর কাঁথা।
নকশি কাঁথা দেখেন।
আজকে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কাঁথা দিব পাইকারি দামে, মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে আজকে কাঁথা দিয়ে দিব।
আচ্ছা,
এই দেখেন আটশো নিরানব্বই টাকা থাকবে, এত সুন্দর কাঁথা।
আটশো নিরানব্বই। কি কাপড় দিছেন ভাই?
এটা হচ্ছে সুতি, সুতি খুবই ভালো মানের কাপড়টা।
আচ্ছা আচ্ছা, সুতি দেখেন, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
এই দেখেন সাত ফিট বাই আট ফিট, একবারে বড় সাইজ,
এই কাঁথা মানে একটা কাপড় কিনতে গেলেও তো পাঁচ ছয়শো টাকা লাগে ভাই।
পাঁচ ছয়শো টাকা লেগে যায়। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাত ফিট বাই আট ফিট, এই দেখেন কত বড় কিং সাইজ, আমরা কাঁথাটাই দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে মাত্র নয়শো টাকায়।
হুম, রাইট, নয়শো টাকা। কালার গুলো দেখাই দিচ্ছি।
কালার পাবেন অনেক, এই দেখেন নেভি ব্লু পাবেন, গোলাপি আছে।
আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ চাদরের প্রাইস জিজ্ঞেস করতেছে ভাই অনেকে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ চাদরের প্রাইসটা হচ্ছে ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ বলে দেব।
আচ্ছা,
খুবই ধামাকা একটা অফারে দিয়ে দিব, অফার থাকবে।
অফার থাকবে। ওকে, আর এই কাঁথা কিন্তু নিতে পারবেন অনলি নয়শো টাকা করে, যেটা হচ্ছে মাগুরা কাঁথা কিন্তু।
হ্যাঁ এই দেখেন মাত্র নয়শো টাকা করে।
হ্যাঁ,
জি, সো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি এত সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন।
ওকে, অনলি অনলি নয়শো।
প্রাইস অনলি অনলি নয়শো টাকা।
আচ্ছা, ওকে, হোসনে আরা মিনু আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিচ্ছি। হাবিবুর রহমান হাবিব আছে।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কাঁথা আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা,
আমরা কিন্তু এরপরে যে কাঁথাটা দেখাবো খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে আপনার সুজনি কাঁথা।
হুম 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 আচ্ছা, সুজনি,
সুজনি কাঁথার আমরা জাম কালারটা দেখাই, স্পষ্ট করে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা।
আচ্ছা সুজনি কাঁথা।
এই দেখেন,
আচ্ছা, সারা রহমান আছে আমাদের সাথে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। মামুন আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, আমরা কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে সাথে কোনটার কত প্রাইস।
এই দেখেন
অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এটা হবে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট, খুবই বড় সাইজের কাঁথা।
আচ্ছা, ওকে, সাত ফিট বাই আট ফিট। আচ্ছা,
এটাও থাকবে পাইকারি দামে। এটার ভিতরে গোলাপি আছে, তারপরে ব্লু কালার পাবেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার।
হুম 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 ওকে, অনলি এক হাজার।
হলুদ আছে, লাল আছে, তারপরে কিন্তু ব্লু আছে, আকাশি আছে, সাদা কালার আছে, তারপরে হচ্ছে আপনার পেস্টাল আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে কুসুম আছে, এই দেখেন ডিমের কুসুম কালার আছে, তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন কমলা আছে।
আচ্ছা, এই যে ব্লু কালার আছে, রয়্যাল ব্লু, আকাশি, আচ্ছা আচ্ছা, পেস্টাল, ওকে, আচ্ছা, ওকে, কমলা আছে।
হ্যাঁ, এই সব ধরনের কালার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
এগুলো হচ্ছে এক হাজার টাকা। আচ্ছা, ওকে,
এই দেখেন র্যাকে কিন্তু প্রচুর পরিমাণে মাল আছে, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে ওকে ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি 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 করে শেয়ার করেন।
শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ার করতে হবে নকশি কাঁথাগুলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি কেনাকাটা না করেন অথবা মানে আপনার আত্মীয় স্বজনকে কেনাকাটার সুযোগ করে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই কেনাকাটা করতে পারবে, জি
সুযোগ করে দেন, রাইট, দেখতে পারলো। আর এইগুলো কিন্তু এখন বারো মাস মানুষ ইউজ করে এই নকশি কাঁথাগুলো, সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন।
ইউজ করতে পারবে। হ্যাঁ
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় কিন্তু, সাত ফিট বাই আট ফিট।
জি,
এটা হচ্ছে লালন, লালন কাঁথা।
লালন কাঁথা খুবই ইউনিক একটা কাঁথা, খুবই সুন্দর একটা কাঁথা।
আচ্ছা, বারোশো টাকা।
এটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, ফারিয়া জাহান আছে আমাদের সাথে, ঢাকা টিভি আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটা এটার কালার আছে অনেক,
লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু।
এই দেখেন কালারগুলো দেখেন, মাত্র বারোশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালারগুলি কিন্তু নিতে পারবেন।
ওকে, বারোশো টাকা নিতে পারবেন, রাইট।
সো যারাই নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রাখলে সারা বাংলাদেশ থেকে আপনি এত সুন্দর সুন্দর কালারগুলি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই।
এই দেখেন,
দেখেন এই প্রত্যেকটা কাঁথারই কিন্তু আট থেকে দশটা কালার আছে, যেহেতু আপনারা হুম
এই দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, প্রত্যেকটা কাঁথারই দশটার মতো কালার থাকবে।
ওকে, সারা রহমান ঢাকা মোহাম্মদপুর থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে কোন কাঁথাটা দেখবো ভাই?
তারপর হচ্ছে লালন টু দেখাবো।
লালন টু।
লালন টু খুবই সুন্দর একটা কাঁথা, কাপড়ের মানও খুবই ভালো হবে।
আচ্ছা, কাঁথাগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন। এই একটা সুন্দর কাঁথা লালন টু ব্ল্যাকের ভিতরে,
এই যে লাল লালন টু ব্ল্যাকের ভিতরে দুইটা কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে।
জি, এটার প্রাইস বারোশো, মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটা কাঁথা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, অনলি বারোশো টাকা।
এইটার প্রাইস কত থাকবে ভাই? বারোশো টাকা। আচ্ছা, রাইট, ওকে, অনলাইন বাজারও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন
আচ্ছা, লাইভটা শেয়ার করতে হবে কিন্তু, হ্যাঁ।
জি, সর্বোচ্চ শেয়ার করতে হবে লাইভটা। এই দেখেন এটাও সুন্দর।
আচ্ছা ওকে, লামিয়া তাবাসসুম আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই দেখেন কালো কালার পেয়ে যাবেন আমাদের এখানে, খয়েরি আছে, মানে কাঁথার জগতে যা যা কালার হয় সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ব্ল্যাক আছে, খয়েরি আছে। হুম, এগুলো হচ্ছে অনলি বারোশো টাকা।
অনলি অনলি প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন।
স্ক্রিনশট রাখেন আপনারা। রাইট,
যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
ওকে, এরপরে
জি, তারপরে আমরা অনেক সুন্দর সুন্দর কাঁথা আছে, একের পর এক আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা হোসনে আরা মিনু আছে আমাদের সাথে, পুরান ঢাকা থেকে দেখছে।
এই দেখেন
লাবিয়া তাবাসসুম নোয়াখালী মাইজদি থেকে দেখছে। আচ্ছা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভেতরে হলে আপনার একশো টাকা।
হ্যাঁ, দুই থেকে তিন দিনের মধ্যেই তো পেয়ে যাবে।
জি জি, দুই থেকে তিন দিনের ভেতরে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, আর এই শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু পেয়ে যাচ্ছে, হ্যাঁ।
জি, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এই কাঁথাটা দেখেন খুবই সুন্দর।
সো এই একটা সুন্দর কাঁথা আছে, এইটা হচ্ছে ভিআইপি সুজনি, মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, নাম্বার মাত্র চোদ্দশো টাকা।
এই দেখেন
আচ্ছা ওকে, সাত ফিট বাই আট ফিট প্রত্যেকটা কাঁথাই হবে, বড় সাইজ।
প্রত্যেকটা কাঁথাই বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকায় পাবেন।
নাম কি হবে এই কাঁথাটার?
এই কাঁথাটার নাম ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি।
ভিআইপি সুজনি।
কালার পাবেন অনেকগুলা।
ওকে, আচ্ছা আমি একটা নিব, অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারির সুবিধা আছে। হ্যাঁ,
জি, আর সরাসরি আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন, আপনাদের জন্য গিফটগুলো জেতার সুযোগ সুবিধা সবচেয়ে বেশি থাকবে।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখেন আমরা খেজুর পাতা একটা দেখাবো, Navy blue.
তারপরে হচ্ছে আপনার খেজুর পাতা দেখাবো, navy blue colour. এই দেখেন খুবই সুন্দর,
ওয়াও, কালারটা দেখেন না, মানে সাইডে যে একটা লেস দেওয়া আছে, কত সুন্দর, একেবারে ফুটে আছে কিন্তু, চমৎকার।
প্রিমিয়াম কোয়ালিটির লেস, অনেক সুন্দর একটা কাঁথা কিন্তু এই কাঁথাটা সবারই পছন্দের, খুবই ভালো মানের একটা কাঁথা।
এইটা হ্যাঁ, এটা কত? ষোলোশো,
আহ কি বলেন ভাই, ষোলোশো, আজকে দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনি চলে আসেন নাবিল ফ্যাশনে, আপনাদেরকে পাইকারি দামে কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথাগুলি আমরা দিয়ে দিচ্ছি।
নাবিল ফ্যাশন, রাইট।
এ দেখেন গোলাপি আছে, কালো আছে, জাম আছে, তারপরে রেড কালারও হবে, এখানে আছে কড়া নেভি ব্লু, হ্যাঁ রয়্যাল ব্লু, তারপরে পেস্ট আছে, এখানে খয়েরি আছে, কুসুম আছে, তারপরে আপনার কমলা আছে।
ওয়াও, আচ্ছা, হুম, রয়্যাল ব্লু, পেস্ট আছে, খয়েরি আছে, কুসুম আছে। আচ্ছা, খেজুর পাতাটা আমার কাছে খুব ভালো লাগে, আমি সবসময় বলি।
আসলে সবারই পছন্দের একটা কাঁথা, সবাই কিন্তু চয়েস করে এই কাঁথাটা।
হুম, ওকে
আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, প্রিন্স আরিয়ান আছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন দেখাবো হচ্ছে নয়নমণি সিরিজের কাঁথা।
মণি সিরিজের কাঁথা, এই দেখেন নয়নমণি সিরিজের ভেতরে আপনার এটা হচ্ছে নয়নমণি ওয়ান প্রথম সিরিজ।
আচ্ছা দশ, আচ্ছা,
সো এই সুন্দর কাঁথাটা আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন।
হুম, ওয়াও, এইটা কিন্তু সাইডে লেস দেওয়া আছে নয়নমণিতে।
এই দেখেন,
হ্যাঁ, এইটাও
হ্যাঁ খুবই চমৎকার কিন্তু এই কাঁথাটা, প্রাইস রিজনেবল, প্রাইস অনলি পনেরোশো টাকা।
হুম পনেরোশো,
হ্যাঁ পনেরোশো টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই দেখেন কালার হবে খয়েরি,
একেবারে দেখেন।
আচ্ছা
কমলা, এখানে আছে বাঙ্গি কালার।
আচ্ছা ভাই, কেউ যদি চারটা পাঁচটা নেয় তার জন্য কোনো সুবিধা রাখছেন?
তার জন্য ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেব, আপনারা নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে ধামাকা একটা অফার দিয়ে দিব।
চারটা পাঁচটা নিলে।
জি, চার থেকে পাঁচটা নিলে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, এগুলো পনেরোশো টাকা নয়নমণি ওয়ান।
জি, নয়নমণি ওয়ান থাকবে মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি।
আপনারা জাস্ট নাম বললেই হবে নয়নমণি ওয়ানের, সেক্ষেত্রে ওকে।
একটু স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
আচ্ছা,
নয়নমণি টুতে আমরা চলে যাব।
টু,
হ্যাঁ, নয়নমণি টু সিরিজের এই সুন্দর কাঁথাটা আমরা চলেন দেখাই, খুবই হিট, super duper hit collection.
হুম হুম আচ্ছা, Hit collection.
এই দেখেন
আচ্ছা, নয়নমণি টু, ওয়াও, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু আসলেই। এটার প্রাইস কত দিচ্ছেন?
অনেক চমৎকার। এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
প্রাইস কিন্তু রিজনেবল, প্রত্যেকটা কাঁথার প্রাইস হবে রিজনেবল।
রাইট, রেড, আচ্ছা,
এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন লাল কালার, এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি পেস্টাল, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আকাশি কালার, এই যে আছে খয়েরি, সবুজ, তারপরে হচ্ছে আপনার সাদা, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি রয়্যাল ব্লু।
পেস্টাল, ওকে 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 ওকে, হুম, আচ্ছা, ওয়াও, অসাধারণ, রাইট।
এখান টিয়া কালারটা জাস্ট দেখেন ভাই, কালারটা কতটা সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তাহলে এটার প্রাইসও থাকছে পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
একবারে ধামাকা অফারে, জাস্ট আপনারা একটা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
ওকে, হুম,
আর আমাদের থেকে মানে কম দামে এই কাঁথা কেউ দিতে পারবে না, এতটা কমে আপনাদেরকে দিচ্ছি।
এতটা কমে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনারা যাচাই করেন, অনলাইন যাচাই করে আমাদের থেকে নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি হবে সুতি কাপড়, খুবই ভালো মানের কাপড়।
রাইট রাইট, ওকে। এরপরে কোনটা দেখবো ভাই? এরপরে দেখেন আরো কিন্তু আছে।
এরপরে আপনাদেরকে আরো অনেক কাঁথা দেখাবো, যারা হোলসেলে নেবেন।
হুম,
আমরা মূলত ব্যবসার উদ্দেশ্যে আপনাদেরকে
আচ্ছা, ওকে, এই যে দেখেন, যারা হচ্ছে হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা হচ্ছে খুচরা নেবেন এই চারটা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন,
এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। জি, খুচরা নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, এরপরে কোন কথাটা দেখবো ভাই? নয়নমণি ফোর
হ্যাঁ, নয়নমণি থ্রি দেখাচ্ছি, থ্রি।
থ্রি। আচ্ছা, থ্রি কিন্তু এতদিন ছিল না মনে হয়।
জি, এই নতুন আসছে, একবারে হিট কালেকশন, সবার পছন্দের ভাই, সবার পছন্দের একটা কালেকশন।
আচ্ছা, নতুন চলে আসছে দেখেন। রাইট,
এটা যার যার ভালো লাগে নিয়ে নেবেন।
হুম, পনেরোশো।
প্রাইসও পনেরোশো টাকা, পনেরোশো একবারে, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, টু এর চেয়ে থ্রি এর দাম কম। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে পাবেন হচ্ছে টিয়া, তারপরে সবুজ, তারপরে পেস্ট, তারপরে আছে আপনার এই যে কমলা, এখানে আছে বাঙ্গি কালার।
এই কালারটা সুন্দর, সবুজ কালারটা দেখেন, পেস্ট কালার। আচ্ছা, আমার এক ফ্রেন্ড আছে সামনে বিয়ে শাদী করবে, শীত আসতেছে।
জি হ্যাঁ, বিয়ের সিজনেও কিন্তু গিফটের জন্য এই কাঁথাগুলি খুবই ভালো।
আচ্ছা, তখন কিন্তু এই কাঁথাগুলো গিফট দিতে পারে তো
সো আপনারা রাফ ইউজ করতে পারবেন।
ভালো, রাইট। আবার নতুন এসিও লাগাইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে দেখেন এইগুলা কিন্তু এসি কাঁথাও বলে, বারো মাসি কাঁথা কিন্তু।
এসি কাঁথাও বলে থাকে। জি
আচ্ছা আচ্ছা, ওকে। আবার একজন আছে যে অলরেডি বিয়ে করে ফেলেছে, আচ্ছা, সেও এসি লাগানোর চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা, সমস্যা নাই, মানে সবার জন্যই আমাদের এখানে কাঁথা আছে।
আচ্ছা, সবার জন্য।
জি, সবার জন্যই।
আচ্ছা, ওকে, দেখেন এইটা হচ্ছে নয়নমণি ফোর চলে আসছে না?
এই দেখেন নয়নমণি ফোর চলে আসছে। নয়নমণি ফোরের দাম একবারে পানির দাম, মাত্র ষোলোশো,
কত? পানির দাম তো বিশ টাকা ভাই।
একবারে ষোলোশো টাকায় দিয়ে দিলাম। মানে এই কাঁথা অনুযায়ী এটার দাম হওয়া উচিত ছিল পঁচিশশো, আজকে আপনাদেরকে রিজনেবল দামে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা নয়নমণি ফোর।
আচ্ছা, পঁচিশশো, রাইট, ষোলোশো টাকায় নয়নমণি ফোর কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
হুম,
আপনারা একটু জাস্ট আমাদেরকে ভিডিও কল করবেন, ভিডিও কল করলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে দেখেন আপনারা যারা চারটা পাঁচটা নেবেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন কালারটা দেখেন জাস্ট একটু, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু স্টকে আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলি নিতে পারবেন।
এই যে ব্ল্যাকের ভিতরে আছে, আচ্ছা স্টকে আছে। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে সেই বেলুন কাঁথা ভাইরাল।
বেলুন কাঁথা ভাইরাল, এই দেখেন
আচ্ছা, এইটা দেখেন সাইডে কিন্তু লেস দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু।
লেস দেওয়া আছে আপনার, খুবই চমৎকার।
দেখেন আলাদা করে আর বেলুন কিন্তু লাগবে না, অনেক অনেক বেলুন আছে এখানে।
জি, এগুলা বিয়ে বাড়িতে গিফট করার জন্য পারফেক্ট একটা কাঁথা।
দেখেন মাঝখানে ডিজাইনটা কিন্তু সুন্দর,
জি, অনেক সুন্দর একটা কাঁথা। সো হ্যাঁ, নিতে হলে অবশ্যই
অনেকগুলো বেলুন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এটা প্রাইস রিজনেবল, ষোলোশো, ষোলোশো টাকা অনলি।
ষোলোশো। কি বলেন, দেখেন এত রিজনেবল প্রাইসে,
এই দেখেন ষোলোশো টাকায় বেলুন কাঁথা।
কালার কিন্তু গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, রং কস থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা
সো আপনারা নিতে পারেন। আর এই কাঁথাগুলো দুইবার ওয়াশের পরে তারপরে আমাদের এখানে আসে, সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালারগুলি ষোলোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ষোলোশো টাকায় দেখেন।
আর যারা হোলসেলে নিবে একবারে কমায় দিয়ে দিব ইনশাল্লাহ, তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে হোলসেল যারা নিয়ে ব্যবসা করতে চায়।
হুম, আচ্ছা, হোলসেলের জন্য কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট। ওকে, এরপরে হচ্ছে কোট বকুল নাকি?
হ্যাঁ, কোট বকুল, দাবা কোটের আদলে কাজ করা আছে জিনিসটা, আপনারা দেখেন জাস্ট।
হুম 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 আচ্ছা, কয়টা ঘর আছে ভাই?
এখানে আপনি গুনে নেন অনেকগুলা ঘর ভাই।
আচ্ছা, অনেকগুলা ঘর আছে এখানে।
জি, বাসায় কিনে নিয়ে তারপরে গই নেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন লেস কিন্তু দেওয়া আছে পাশে।
এই দেখেন,
এইটার প্রাইস কত থাকবে ভাই?
জি, এইটার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ভাই এটার যে কালার ভাই দেখলে পাগল হয়ে যাবেন। এই দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন সবুজ, এখানে পাবেন আপনি কুসুম, জলপাইও আছে নতুন আসছে, তারপরে আকাশি, এই দেখেন বেবি পিঙ্ক, তারপরে হচ্ছে এই দেখেন লাল আছে, কমলা আছে, এখানে হচ্ছে পেস্ট আছে, হলুদ আছে, মানে কাঁথার জগতে যত কালার দরকার, কালো আছে, সব ধরনের কালারে কিন্তু একটা কাঁথার ভেতর আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, হুম হুম, কুসুম আছে, জলপাই আছে। আচ্ছা, এই যে বেবি পিঙ্ক, আচ্ছা লাল, কমলা, পেস্ট। হুম হুম, আচ্ছা, তাহলে কোট বকুল কত? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে,
আবারও বলছি, অনেক মা বোনেরা আছে ঘরে বসে ব্যবসা করতে চায়, তাদেরকে মূলত আমরা ইনশাল্লাহ ব্যবসা কিভাবে করতে হবে সেটা ইনশাল্লাহ শিখিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
হুম,
আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন।
হোম ডেলিভারি হবে কিন্তু ঢাকার ভিতরে কিন্তু অনলি একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা।
জি জি, তারপরে আমরা আরেকটা সুন্দর কাঁথা দেখাবো, বাগান বিলাস।
ওকে, বাগান বিলাস, এইটা কিন্তু মিস করা যাবে না।
এইটা এটা সবার প্রিয় একটা কাঁথা, আর দাম অনুযায়ী এই কাঁথাটা আসলে এত ভালো বলার বাহিরে।
আচ্ছা, দেখেন অনেক ভরাট কাজ কিন্তু, গুজরাটি একটা ডিজাইন।
এটা গুজরাটি ডিজাইনের ডিজাইন, হ্যাঁ। সো এইটা পাচ্ছেন পনেরোশো পনেরোশো টাকা অফারে, ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, এইটা এইটার প্রাইস আজকে কত থাকবে? পনেরোশো টাকা অফার প্রাইস। আচ্ছা,
এই দেখেন সাদা আছে, তারপরে আপনার গোলাপি আছে, তারপরে জাম আছে, লাল আছে, সবুজটা দেখেন অসাধারণ, তারপরে হচ্ছে খয়েরি আছে, এখানে কমলা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম, অসাধারণ। খয়েরি আছে, অরেঞ্জ, অরেঞ্জ কালারটা সুন্দর লাগতেছে, সুন্দর।
হ্যাঁ, সবগুলো কাঁথাই আসলে সুন্দর। আপনারা যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। পনেরোশো টাকা।
কারণ এক একজনের কালার কিন্তু এক এক রকম পছন্দ, কেউ কালো, কেউ কালো পছন্দ করে, কেউ একটু একটু কালো পছন্দ করে, কেউ সাদা পছন্দ করে।
জি, যার যেটা পছন্দ নিতে পারবেন, সবার জন্য। জি, এই দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে বাগান বিলাস টু, মানে ভিআইপি বাগান বিলাস।
এই দেখেন, হ্যাঁ, ভিআইপি বাগান বিলাস, এটা কিন্তু খুবই চমৎকার একটা কাঁথার, সবার পছন্দের ভিআইপি বাগান বিলাস।
আচ্ছা, রাইট,
ডিজাইনটাও আনকমন আছে, আপনারা এটাও নিতে পারেন।
আচ্ছা, হুম, আঠারোশো পঞ্চাশ,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, এটা খুবই রিজনেবল প্রাইস।
রাইট,
এই দেখেন, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে খয়েরি, তারপরে পেয়ে যাচ্ছেন গ্রিন কালারটা, হ্যাঁ গ্রিন কালার পাচ্ছেন, জাম কালার তো পাবেনই, কমলা আছে, এখানে পেয়ে যাবেন গোলাপি, হোয়াইট কালারটাও সুন্দর, পেস্ট কালারটা আরো সুন্দর।
ইয়েলো, আচ্ছা, রেড কালার, হুম হুম হুম, এই সবুজ কালার, এটা নতুন আসছে মনে হয়। আচ্ছা, ওকে, হুম, হোয়াইট কালারটা দেখেন না, চমৎকার।
সো এই সব কালার পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা,
সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে এই সুন্দর কাঁথা নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা,
দেন আমরা চলে যাব আরেকটা স্পেশাল কাঁথায়, যেটা কার্পেট কাঁথা।
কার্পেট,
কার্পেট কাঁথাটা আজকে একবারে পানির দামে দিয়ে দিব,
আচ্ছা, আবারও সেই পানির দাম, মানে একবারে রিজনেবল প্রাইসে থাকবে।
জি ধামাকা অফারে দিয়ে দিব, রিজনেবল প্রাইস, পাইকারি দামে থাকবে।
আচ্ছা,
সো এইটা পাবেন মাত্র আপনারা পঁচিশশো টাকার কাঁথা, দিয়ে দিব আঠারোশো টাকায়।
কত আজকে? আঠারোশো টাকা।
পঁচিশশো টাকার কাঁথা দিয়ে দিচ্ছি আঠারোশো টাকায়।
কার্পেট কাঁথা দেখেন মাত্র আঠারোশো টাকা।
কার্পেট কাঁথা, কালার কিন্তু অনেক আছে ভাই, এই দেখেন
অনেকগুলো আছে আসলে, এখান থেকে আপনারা নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে দেন।
খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা প্রয়োজন একটু স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, এইখানে আরো কাঁথা আছে, আমরা দুই একটা দেখাই দিই।
হ্যাঁ, আরো দেখাচ্ছি, এখানে কিন্তু নকশি আছে জামালপুরের, জামালপুরের ঐতিহ্যবাহী নকশি।
নকশি আছে, আচ্ছা
আমরা একটা কাঁথা জাস্ট দেখাবো, হ্যাঁ একটা দেখাচ্ছি, আর বাকি কালারগুলো আপনারা ভিডিও কল করলে ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে।
একটা দেখাবো, দেখিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার কিন্তু সুন্দর একটা কালেকশন। এই দেখেন নকশি, জামালপুরের ঐতিহ্যবাহী নকশি, আলপনা নকশি।
নকশি, ওয়াও,
এটার ভেতরে কালার পেয়ে যাবেন আপনারা অনেকগুলা, যার যেটা প্রয়োজন।
অনেক অনেকগুলো কালার আছে। এগুলোর দাম কত? জামালপুর
এগুলা হচ্ছে এক হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার নয়শো নব্বই টাকায় ধামাকা অফারে থাকছে এই সুন্দর সুন্দর কালার।
উনিশশো নব্বই। আচ্ছা,
এখানে আছে হাতি ঘোড়া,
ওকে, দুইটা নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একটা চাইলে একটা।
জি হাতি ঘোড়া একটা জাস্ট আমরা খুলে দেখাই, ব্লুটাই খুলে দেখাই।
হাতি ঘোড়া,
হ্যাঁ হাতি ঘোড়া, এটারও কালার পাবেন দশটা। আপনারা একটু স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা কথা আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না, আমাদের কাছে ইনবক্স করলে অথবা ভিডিও কল করলে দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, কালারটা দেখেন,
এই দেখেন এটাও সুন্দর, মাত্র এক হাজার নয়শো নব্বই টাকায় ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
ওকে,
দশটা কালার অ্যাভেলেবল আছে। তারপরে দেখাবো সুন্দরী, সুন্দরীর আজকে হচ্ছে জাম কালার দেখাবো।
সুন্দরী জাম হ্যাঁ দেখান, জামটাই দেখান।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা কালার কিন্তু সবার পছন্দের, এই কারণে জাম কালারটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র চব্বিশশো টাকা দুই পার্টে কাজ করা ভয়েল কাপড়, চব্বিশশো টাকা দুই পার্টে কাজ করা, মানে এই পাশ যেমন কাজ দেখতেছেন both side same to same কাজ হবে, আবার কিন্তু সাইড দিয়ে লক করা আছে।
চব্বিশশো টাকা, দুই পাশেই কাজ করা থাকবে। হুম হুম, সেম টু সেম লক করা আছে।
এই দেখেন, এই যে লক করা, পুরো ডিজাইনটা খুবই ইউনিক।
আচ্ছা, এটার দাম থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা থাকবে, দশটা থেকে বারোটা কালার, দশটা থেকে বারোটা কালার পাবেন এখানে।
দশটা থেকে বারোটা কালার আছে। আচ্ছা,
যারাই নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট রাখেন, আমরা ভিডিও কল করলে সব দেখাবো। আর সাথে কিন্তু গিফটগুলো অবশ্যই থাকছে।
এই যে গিফট কিন্তু অবশ্যই থাকবে, আপনারা অবশ্যই ক্যাশ মেমোটা কিন্তু সাথেই রাখবেন।
হ্যাঁ জি জি। তারপরে হচ্ছে ডাবল পার্টের নকশি দেখাবো।
আচ্ছা, Double part.
Double part, অনেকে আপনার ডাবল পার্টের নকশি নিতে চায়, আমরা দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
গিফটের জন্য এই আইটেমটা বেস্ট, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ধামাকা অফার।
আচ্ছা, পঁয়ত্রিশশো,
এটার কাপড়ের মান খুব ভালো, অনেকে আছে কম দামে দিয়ে দেয়, আঠাইশশো টাকায় দেয় বা ছাব্বিশশো টাকায় দেয়, ওটার কাপড়ের মানটা ভালো না।
রাইট। হুম, আচ্ছা
আর এটা সাইজেও একটু বড় আছে, কাপড়ের মানও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায়, একদম কোয়ালিটিফুল জিনিস।
পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, তো সেক্ষেত্রে আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে।
এই দেখেন, সর্বোচ্চ শেয়ার করতে হবে।
যা
তারপরে সবচেয়ে দামি কাঁথা এখন দেখাবো আমরা, যেগুলা থাকবে একবারে পাইকারি দামে, আড়ংয়ের কাঁথা।
আড়ং কাঁথা। আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কাঁথাই কিন্তু কোয়ালিটি ফুল।
ওয়াও, কালারটা দেখছেন,
আপনারা এখন জাস্ট আপনি দেখবেন আর ক্রাশ খাবেন, দেখবেন আর ক্রাশ খাবেন, এত সুন্দর সুন্দর কালার, কাউকে গিফট দেওয়ার জন্য best, one of the best collection হচ্ছে এগুলা।
মাথাই নষ্ট কালারটা দেখেন, best। কত ভাইয়া এটা?
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এই দেখেন,
ওয়াও, এই কালারটাও দেখেন, এই সবুজ কালারটা
আমরা একটা একটা করে খুলে দেখাই, সবুজটাও দেখাচ্ছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আসলে দামি যে দামি দেখা যাইতেছে।
এই দেখেন, এইটাও তো আমি একটু খুলে দেখাবোই ভাই, কারণ এটা মানে কাঁথাটা আসার পরে আমার পছন্দ হয়ে গেছে, এতটা চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আট হাজার পাঁচশো, এগুলা কিন্তু ষোলো হাজার সতেরো হাজার টাকা দামের কাঁথা।
এটা এটা কি এক পিসই আছে ভাই?
এটা এক পিসি আছে ভাই, যারা নিবেন তারা আসলে দ্রুত নিয়ে নেবেন, না হলে কিন্তু মিস করে ফেলবেন।
হুম, আচ্ছা, সাদার মধ্যে অনেকে চায়।
তারপরে কিন্তু আপনার সাদা কালার আছে, সাদার মধ্যে অনেকগুলো আপনার ডিজাইন আছে, আপনারা তার মধ্যে এইটাও নিতে পারেন, খুবই চমৎকার।
হুম,
মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই, এত সুন্দর কাঁথা।
ওয়াও, সেই এটাও থাকবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা ধামাকা অফারে দিচ্ছি আমরা।
ওকে,
তারপর হচ্ছে নেভি ব্লু কালার দেখাবো, নেভি ব্লু, যেটার মানে খুবই চমৎকার একটা কালার, অনেক চাহিদা ভাই।
নেভি ব্লু। হুম, চাহিদা আছে কিন্তু এটা।
এটা আমাদের দোকানে যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এইটা দেখেন navy blue colour, চমৎকার।
এইটা হচ্ছে আপনার, এই দেখেন navy blue colour, হ্যাঁ
এটাও থাকবে আট হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর কাঁথা কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
ওকে, নাম্বার
এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের কাঁথার হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে।
হুম,
এই দেখেন, আমরা দিচ্ছি সাত পিস এক হাজার টাকা, সাত পিস এক হাজার টাকা, তিরিশ বিশ তিরিশ ইঞ্চি।
সাত পিস এক হাজার। আচ্ছা,
এখানে আছে আপনার পাঁচ পিস এগারোশো, এইটা সাইজ থাকবে হচ্ছে আপনার বত্রিশ বাই চল্লিশ।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কাজ করা ভিআইপি কাঁথা, এগুলা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পাঁচ পিস।
পনেরোশো টাকা পাঁচ পিস।
হ্যাঁ, এগুলা নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন,
অবশ্যই যারা পাইকারি নেবেন এই নাম্বারে যোগাযোগ করতে হবে, আর যারা খুচরা নেবেন অবশ্যই এই চারটা আপনারা যোগাযোগ করবেন।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
যারা সরাসরি আসতে চান চলে আসবেন নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ নম্বর দোকান। লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।